আসসালামু আলাইকুম guys, welcome back to my new vlog. তো আজকে কুরবানি ঈদের দিন এবং আমার তরফ থেকে আপনাদের সবাইকে ঈদ মোবারক।
কি অবস্থা?
ঈদ মোবারক।
কে রহমত বলবি না?
ঈদ মোবারক
মোবারক দোস্ত, ঈদ মোবারক ভাইয়া।
ভাইয়া।
চলো।
আজকে আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়, যেটার কারণে আমার আম্মুর কাছ থেকে আমি বাসও খাই। আমি রমজান ঈদে একটা কথা বলেছিলাম বলেছিলাম যে রমজান এবং কুরবানি দুই ঈদটাই নানি বাড়িতেই করা হয়। আর এখানকার জামাত হচ্ছে সাড়ে সাতটার সময়। রমজান ঈদে আবহাওয়াটা একটু নর্মাল ছিল, কিন্তু কুরবানি ঈদে একদম আলাদা। যদিও বাতাস হচ্ছে, তারপরেও যখন গায়ে রোদ লাগে তখন ভালো লাগে না কারোই। আর এই যে আমার ভাইয়া এবং আমার মামারা, এখন দাঁড়ানোর সময় হয়ে গিয়েছে, আর একটু পরে আমাদের জামাত শুরু হয়ে যাবে। সো আপনাদের সাথে নামাজ শেষ করার পর কথা হবে। তো আমাদের নামাজ শেষ, এখন চলে যাওয়ার পালা। এইটা যদি রমজান ঈদ হয়তো তাহলে ঈদগাহ থেকে দশ বারো মিনিটের আগে আর আসতে পারতাম না।
তুমি ট্রেনিং দিছ? হ্যাঁ হ্যাঁ, তুমি যে কি, তুমি হাটে যা পারবা কোনোদিন? গরু হাটে যেতে পারবা?
তো এখান থেকে আমাদের কাহিনী এখন শুরু হয়ে যাবে, দেখেন। সো আমি যেটা বলেছিলাম কাহিনী শুরু হয়ে যাবে, এই তো শুরু হয়ে গিয়েছে। ওই সময় সবাই কষ্ট করে গরুকে ধাক্কা দিচ্ছিল। অবশ্য আমি ধাক্কা দিলে চলে যেত গরুটা, বাট আমি যদি ধাক্কা দিতে লাগি তাহলে ভিডিওটা কে করবে? ফাইনালি অনেক কষ্ট করার পর এখন গরুটা আগাচ্ছে।
এই ক্যামেরাম্যান আগে যাবো তো। এ গাড়ি ভাড়া দিল রে।
চলে গেছে।
আস্তে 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 আস্তে। এই!
ওই সময় গরুটা একটু বেশি তিরিং বিরিং করছিল, যে কারণে আমার মোবাইলটা অফ করে আমাকেও দড়িটা ধরতে হয়। তো জবাইয়ের পরে আপনাদের সাথে কথা হচ্ছে। তো আমাদের জবাই শেষ, এখন চামড়া কাটা হচ্ছে। কুরবানি মেন মজা হচ্ছে যখন আপনারা একসাথে কাটাকুটি করবেন, বাট যখন কোনো কষাই দিয়ে কাটাকাটি করাবেন তখন আর কুরবানির ফিলিংসটা পাওয়া যায় না। তবে হ্যাঁ, যদি আপনি একাই একটা গরু কুরবানি দেন তাহলে ওই বিষয়টা আলাদা। আমাদের মধ্যে সবচেয়ে স্ট্রং বয় হচ্ছে আমাদের বড় ভাই কাফি ভাইয়া। তাকে কোনোদিন কোনো কাজে ফাঁকি দিতে দেখতে পাবেন না। আর এই যে আমার ভাইয়া মাংস ছিঁড়াছিঁড়ি করে, বাট প্রথমের দিকে সাকিব ভাইয়া একটু লেজি ছিল। সাকিব ভাইয়া তো কিছুই ছিল না, তার চেয়েও বড় মাপের একটা লেজি মানুষ ছিল, আর সেটা হচ্ছে আমার খালাতো ভাই আম্মার ভাইয়া। বাট এখন আম্মার ভাইয়া দেশে নেই, ভাইয়া এখন কোরিয়াতে পড়াশোনা করছে।
আরে এটা হাই দে যা।
তো এখন আমাদের কাটাকাটি শেষ এবং এখন মাংস ভাগ করা হচ্ছে। ভাগ করে এখন আমি আর ভাইয়া চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। মূলত এখানে এসে আমাদের ভাগের মাংস দিয়ে যায় এবং এই তো শুরু হয়ে গিয়েছে। ওই সময় স্মেলটা নাকে যখন যায়, জিভে তখন আমার জল চলে এসেছিল। আর আসবেই বা না কেন, এত সুস্বাদু গরুর মাংস দেখলে তো সবার জিভেই জল চলে আসবে, তাই না? তো দেখতে দেখতে রাত হয়ে গিয়েছে, এখন খাওয়ার পালা শুরু করা যাক। এই যে আমার এই যে আমার রুটি এবং আমার গোশ মাংস খাওয়া হবে, তো শুরু করা যাক। হুম হুম অমৃত অমৃত। তো আজকের মতো আমি এখানেই এন্ড করে দিব। কুরবানির ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিতে ফলো দিয়ে দেবেন এবং লাইক করবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।